Audio Jungle. Audio Jungle.
Purulia জেলার সারা আর্ট স্কুলের উদ্যোগে ও ভারত কলা কেন্দ্রের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আজ রবিবার আদ্রা সাউথ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যে বার্ষিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, সারা আর্ট স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হওয়া এবারের এই বার্ষিক অনুষ্ঠানটি দশম বর্ষে পদার্পণ করল। জানা যায়, এদিনের এই অনুষ্ঠানে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিনশো জন প্রতিযোগী ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন ভারত কলা কেন্দ্রের প্রফেসর তথা এক্সামিনার সুভাষ দত্ত। অন্যদিকে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন রঘুনাথপুর মহকুমার এসডিপিও রোহিত শেখ সহ Deputy Commissioner of Revenue Soma Senapati ও আদ্রা কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রিন্সিপাল কপিল সাগল। এছাড়া উপস্থিত ছিলেন সারা আর্ট স্কুলের ডাইরেক্টর ও প্রিন্সিপাল রোশন খান ও সেক্রেটারি পার্থসারথী মন্ডি সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে প্রতিযোগী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়ার পাশাপাশি পুরুলিয়া জেলা দু হাজার তেইশ চব্বিশ বর্ষসেরা সাংবাদিক হিসেবে পুরস্কৃত করা হয় জেলার বিশিষ্ট সাংবাদিক কৃষ্ণা সিং সর্দারকে। ভারত কলা কেন্দ্রের প্রফেসর তথা এক্সামিনার সুভাষ দত্ত ও সারা আর্ট স্কুলের ডাইরেক্টর ও প্রিন্সিপাল রোশন খান বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের অঙ্কন শিক্ষাতেও সমানভাবে পারদর্শী করাই আমাদের একমাত্র লক্ষ্য। এখন যেভাবে বর্তমান যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে, সেখান থেকে ছাত্রছাত্রীদের এই অঙ্কন শিক্ষায় পারদর্শী করে তোলাই আমাদের প্রধান উদ্দেশ্য। এবং শুধু তাই নয়, এই অঙ্কন শিক্ষা থেকে আগামী দিনে তারা যেন নিজের কর্মজীবনে প্রতিষ্ঠিত হতে পারে, সেটাও আমাদের লক্ষ্য।
Please quiet now.
A very pleasure to Mister Rohit Sheikh. Pati help you attend this event. Give a big hand, a big hand for her. Thank you, ma'am. A big hand for her. For her. This event. Sir, आप लोग इधर। Thank you, sir. Thank you, sir. A big hand for him.
No one is stand, কেউ দাঁড়াবে না।
While आप सबको some few prizes there. A big hand for him.
No one is stand, কেউ দাঁড়াবে না।
While आप सबको some few prizes there. Everyone be in your place. We're going to take the paper now.
Score for Student of the Year from Bharat Kala Kendra. I will report to the stage over here. I will request next O I C Bauri from Bharat Kala Kendra, from Bharat Kala Kendra. Suman Rajak, come from Biswajit Mahato. জলদি আসবে, জলদি আসবে। Us, they have achieved the student. So we congratulate him. Arnab Rajak.
क्यों जरूरी है, क्यों सीखना है, ये आपको मालूम होना चाहिए।
Very hungry. Uh, uh, thank you, Sara Art School, for organizing such a beautiful program. Uh, I wish uh, everyone uh, in advance a Merry Christmas and a Happy New Year. Thank you so much.
আমি বলি যে আমাদের অঙ্কন শিক্ষাটা তো এখন হয়ে গেছে আমাদের জীবন চর্চা, জীবন চর্চার মধ্যে পড়ছে ব্যাপারটা, যে এই চর্চাটা আমরা বিভিন্ন ছাত্রছাত্রী বা বিভিন্ন স্টুডেন্টের মধ্যে দিয়ে আমরা ছড়িয়ে দিই। কেন? তাদের নতুন করে একটা নতুন অ্যাক্টিভিটি নতুন মাত্রায় বেড়ে যায়, এবং কি তারা পড়াশোনা যে মোবাইলে যে যুগটা চলে আসছে, মোবাইলের সাথে সাথে যে এই যে এটাও দরকার, হ্যাঁ, তার সাথে যে চর্চা, সেই চর্চাটা দৈনন্দিন জীবনে যা ঘটনা ঘটছে রাস্তাঘাটে আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনা যদি আমরা প্রত্যক্ষভাবে যদি ছবির মধ্যে দিয়ে তুলে ধরতে পারি, তা মানুষ আরো পরিষ্কারভাবে বুঝতে পারে বা ব্যাখ্যাটা আরো পরিষ্কার হয়ে যায়। এরপরে কি হচ্ছে ব্যাপারটা হচ্ছে মোবাইল নিয়ে বসে গেল, এবং তার সাথে যদি যদি দৈনন্দিন যদি প্রত্যেকদিন যদি একটা চর্চার মধ্যে থাকে, তার হাতও পরিষ্কার হবে এবং তার মেন্টালি আরো পরিষ্কার হবে। বাকি আনুষঙ্গিক যেভাবে মানে আমাদের পেন্টিংয়ের যেভাবে আরো জায়গায় পৌঁছানো যায়, সেই পৌঁছানো জায়গাগুলোকে আরো পরিষ্কার হয়ে যায় রাস্তাগুলো।
বন্ধুদের মধ্যে একজন কৃষ্ণা সিং সর্দারকে আজ জেলার বর্ষসেরা সাংবাদিক হিসেবে সম্মানিত করলেন, কি বলবেন এই উদ্যোগকে?
দেখুন, এটা আমাদের যে এই অঞ্চলের যে জানারা যে মানে যেসব টিচাররা আছেন বা শিক্ষকরা আছেন, এটা তো তারাই ডিসাইড করেন এবং তারা ডিসাইড করে আমাদের ভারত কলা কেন্দ্রের এটা প্রপোজাল দেয়, সেই অনুযায়ী আমরা এই প্রপোজাল রেখে পরে ওনাকে একটা সম্বোধন জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুভাষ দত্ত।
আজকে দেখুন, প্রায় দশ বছর আমার এই অর্গানাইজেশন খুলে, এই সারা আর্ট স্কুল। আমরা এই ফিল্ডে বাচ্চাদেরকে ওদের ক্যারিয়ার, ওদের বেস্ট ফিউচারের জন্য পুশব্যাক দিই, যেটাতে ওরা আগে গিয়ে কিছু করতে পারে আর লাইফ আর ক্যারিয়ারে ওরা দাঁড়াতে পারে। আমাদের সারা আর্ট স্কুল থেকে ম্যাক্সিমাম বাচ্চা অ্যাট প্রেজেন্টে বাইরে স্কোর করে স্কোর করে আর আপনার ভালো ভালো পজিশন নিয়ে এসছে। আজকে যেরকম দেবকান্ত ভান্ডারি বলে একটা ছেলে আছে, আজ আমার ও পুনেতে আছে, ফার্স্ট পজিশন গেইন করেছে অল ইন্ডিয়াতে আপনার পোস্টার কম্পিটিশনে। আর আমার আরও স্টুডেন্টগুলো আছে যে আজকে সিনেমা জগতেও কাজ করছে, কেউ আছে আপনার বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করছে। আজকে অনুষ্ঠানে আমাদের এখানে নিয়ার অ্যাবাউট তিনশো বাচ্চা ছিল আমার আজকে পার্টিসিপেন্টে। আজকে আমরা স্টুডেন্ট অফ the ইয়ারের পুরস্কারগুলো দিয়েছি, যেটা আমার তেইশ চব্বিশে যে বছরে বেস্ট পারফরমেন্স স্টুডেন্টগুলো আছে। প্রতি বছর এটা আমাদের ভারত কলা কেন্দ্র আর সারা আর্ট স্কুল থেকে হয়।
আমার নাম রোশন খান, সারা আর্ট স্কুল, পুরুলিয়া।
আজকের এই অনুষ্ঠানে দেখা গেল সাংবাদিক কৃষ্ণা সিং সর্দারকে জেলার বর্ষসেরা সাংবাদিক হিসেবে সম্বর্ধিত করতে, কি বলবেন এই বিষয়ে?
খুব ভালো লাগছে আমাদের এইভাবে যে আজ আহ, বিগত দশ বছর ধরে আমরা সারা স্কুলের তরফ থেকে এবং আহ, রানীগঞ্জ পশ্চিম বর্ধমানের ভারত কলা কেন্দ্র আমাদের বোর্ড, ওদের ওনাদের সহযোগিতায় দু হাজার টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশের যে আহ, অনুষ্ঠান প্রোগ্রাম করলাম, আমরা আমাদের সেরা জার্নালিস্ট হিসাবে পুরুলিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে কৃষ্ণা সিং সর্দার মহাশয়কে আমরা পুরস্কার প্রদান করলাম অ্যাজ এ বেস্ট জার্নালিস্ট হিসাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পার্থ সারথী মান্ডি, আমি সারা আর্ট স্কুলের সেক্রেটারি।